আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কম কম
আশা করি অনেক ভালো আছেন।
আছে, এক্সরে আছে, কম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও লাইভে চলে আসলাম।
নানি নাস্তা খাবে না?
সবাই কেমন আছেন? মানে কি খাবেন? কি খাবেন?
খানা খানা হবে পরে কাগজপত্র নিয়ে বাইরে গেল।
তো সো গাইস, যারা যারা আছেন তো একটু লাইনে আসুন, তো আপনার সাথে আড্ডা দেই। আজকে একটু ডিমলায় আসলাম, তো ঘোরার জন্য যে যে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আজকের পরিবেশ তেমন ভালো না, প্রচুর গরম। একজনকে দেখতে পারতেছি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দুপুরের রোদের মধ্যে আর কি লাইভ আসলাম। একজন ভাববেন যে এত দুপুরের রোদে লাইভে কেন আসলাম, এমনি আর কি আড্ডা দিতে। তো ভাই কোন জায়গাতে দেখতেছেন? একটু ডিমলা আসলাম আর কি, একটু ডিমলা ডিমলা আসলাম। তো ভাই কোন জায়গাতে দেখতেছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোন জায়গাতে দেখতেছেন, ঠিক আছে? আর আমার ভয়েস কি শোনা যাইতেছে নাকি একটু কমেন্টে জানাবেন যে শোনা যাচ্ছে বা যাচ্ছে না। এই মুহূর্তে পাঁচজন লাইভে জয়েন হয়েছেন। তো আজকে ক্লিনিকে আসলাম আর কি, এই যে ক্লিনিক, ক্লিনিকে আসলাম, এই যে ক্লিনিক এমনি আসলাম, একটু সমস্যা হয়েছিল তার জন্য ক্লিনিকে আসলাম। তো অনেকজনে দেখতেছেন, কে কোন জায়গাতে দেখতেছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন যে কোন জায়গাতে দেখতেছেন, আর আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো আমার হাতে দুটো প্রেসক্রিপশন, এই যে। তো এখানে ভালোভাবে কথা বলতে পারতেছি না, কারণ এখানে অনেক লোকজন আছে আর এখানে কথাবার্তা বলা নিষেধ আর কি, মানে অনেক রুগী টুগী সিরিয়াস রুগী টুগী আছে, তার জন্য আর কি কথা বলা নিষেধ। কে কোন জায়গায় দেখতেছেন একটু কমেন্ট করেন আর লাইক করেন।
যে জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টে সাড়া দেন যে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন। আমি বর্তমানে আছি হলো আপনার ডিমলায়, আমি বর্তমান ডিমলায় আছি। তো আপনারা কোন জায়গায় দিয়ে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু সাড়া দিবেন যে অমুক জায়গা থেকে দেখতেছি ভাই বা অমুক জায়গা থেকে দেখতেছি। তো অনেকক্ষণ আগে আসছি এখানে, তো সিরিয়াল কাটতেছি, অনেক লোকজন লোকের ভিডিও সিরিয়াল কাটতেছি। হাতে দুইটা কাগজ, এই দুইটা কাগজ দিছে, কাগজ নিয়ে দাঁড়াই আছি এখন আমি। আর আমার সাথে আছে দুইজন লোক। আপনাদের একটু জুম করে দেখাই কি কি আছে না, একটু পরে আপনাদের দেখাইতেছি যে আমার সাথে কি কি আছে। এই দুইটা কাগজ, এই দুইটা কাগজ দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না। তো অনেকজন আর কি জয়েন হয়েছেন, যে যে জয়েন হয়েছেন একটু কমেন্টে সাড়া দেন। আর আমার ভয়েস যদি ক্লিয়ার শোনা যায় একটু বলবেন। সবাইকে গুড আফটারনুন, শুভ সকালটা চলে গেছে, এখন বেলা অনেক হয়েছে, প্রায় দেড়টার মতো বাজতেছে। একটু কমেন্টে সাড়া দিবেন যে কে কোন জায়গা থেকে দেখতেছেন, ঠিক আছে, একটু সাড়া দিবেন। তো আমি ডিমলা থেকে লাইভে আসলাম, তো একটু পর বাসায় চলে যাব। তো আজকে লাইভের মাধ্যমে আর কি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব করবো, তো সব আপনাদের দেখাবো। তো ভাববেন যে আজকে লাইভে হুট করে এই টাইমে এই টাইমে লাইভে আসি না। এই যে ওনাকে নিয়ে আসলাম। আপনার সমস্যা কি? লোক, হে লোক, আপনার সমস্যা কি? এই লোককে এই লোককে নিয়ে আসলাম। হুম,
ব্যবহার নাই কিছু আনিস না। এটা বলেছি একটা নতুন
তো গাইস অনেকজন দেখতেছেন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন আমি কই আছি, আর আমার ভয়েস শোনা যাইতেছে কিনা একটু কমেন্টে সাড়া দিয়েন, একটু কমেন্টে সাড়া দিয়েন। নানি পানি না দেয়? হ্যাঁ পারে কেমন দেখেন না করলে কেমন করলে। তো গাইস আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে সাড়া দিন যে দেখা যাচ্ছে, আর একটু লাইক টেক করেন দেখা যদি যায় ভালো করে, ঠিক আছে। বিকাল টাইমে লাইভে আসলাম, লাইভে আসলাম। এগুলো হলো ক্লিনিক, দেখা যাচ্ছে না ভালো করে রোদের জন্য, আর আর ভয়েসও মনে হয় ভালোভাবে শোনা যাচ্ছে না। এই যে রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদের ভিতরে। এগুলো হলো ক্লিনিক। এই যে আমি যাইতেছি, এগুলো প্রচুর রোদ, রোদের ভিতরে যাইতেছি, রোদের জন্য কোনো কিছু দেখা যাইতেছে না। তো যে যে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে আমাদের গ্রামে কুশাল ক্ষেত, কুশালের আখের রস বের করতেছে, আখের রস বের করতেছে। আর আমি ভ্যানে বসে আছি, হয়তো আমাকে দেখা যাইতেছে না, আমাকে দেখা যাচ্ছে না। তো আমার ভয়েস কি শোনা যাইতেছে একটু কমেন্ট সাড়া দেন, আমার ভয়েস কি শোনা যাইতেছে একটু কমেন্টে বলবেন। হঠাৎ দুপুর টাইমে লাইভে আসলাম, অনেকক্ষণ থেকে বসে আছি, ভাবলাম যে একটু লাইভ করি।
তারা মধ্যেই বাঁচে না।
লোক টোক নাই, এই যে মধু কুশাল আখের রস বের করতেছে।
ভাই ভালো আছেন?
আর বিভিন্ন চাইতে দেখতেছে এই যে নানি। তো গাইস, যে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমি হ্যাঁ মধ্যে গাড়ি খারাপ হচ্ছে।
অনেকক্ষণ ধরে বসে আছি, আছি তো আছি এই রোদের মধ্যে, ঘাইমা চুরা শেষ, খুব গরম। তো কেউ এখন কমেন্ট করলেন না যে কে কোন জায়গাতে দেখতেছেন। তো সবাই ঝটপট কমেন্ট করেন যে কে কোন জায়গাতে দেখতেছেন, একটু কমেন্ট করেন।
ভাই না বাবাজি।
তামান্নারে দাঁড়িয়ে আছে। তামান্না জামাই, তামান্না তামান্না জামাই বান্ধবী পিছনে ওই পিছনে সিনা সিনা লাগে না
কার জামাই?
তামান্না। এরা একটা ছেলে সব যাইতো স্কুলে। গাইস, আমার দেখা যাচ্ছে ভালো করে একটু কমেন্টে কমেন্ট করবেন, না দেখা গেলে একটু কমেন্ট করবেন।
তো অনেকজন দেখতেছেন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আমাকে ঠিক ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। অনেকক্ষণ থেকে বসে আছি, প্রায় আধা ঘন্টার মতো ক্লিনিকের পাশে বসে আছি। তো অনেকজন দেখতেছেন, তো অনেকজন দেখতেছেন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন কোথায় দেখতেছেন। তো যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন। পিচ্ছি বাসা কই? বাসা কই তোমার? হ্যাঁ কই? ছাপ নাই। গাইস অনেকক্ষণ থেকে বসে আছি, আটটা বাজে, আটটা বাজতেছে, এখনো খাওয়া টাওয়া হয় নাই।
রংপুরের প্রকাশ করে নাই, শাসন কোনো বাচ্চারা কোনো রোগী। এখন তো এখন তো রংপুরের কাগজের অন্যায় তো অত দেখি না।
অনেকক্ষণ ধরে বসে আছি।
আর ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দিবি,
স্যাপকে কেন আপনি বক্তব্য দেন?
ইন্টারনেটে ছেড়ে দিতে চাস নাকি?
হ্যাঁ আপনার দেখতেছে মানুষ।
তাই নাকি?
হ্যাঁ বক্তব্য দেন, দেশের দেশ নিয়ে কিছু করেন।
কি করবো?
আপনি বলে ছাত্রলীগ।
শেখ হাসিনা দেশ ছেড়ে গেছে গা, আর কি করবো?
হ্যাঁ, কে নিয়ে গেল?
কে নিয়ে গেল?
হ্যাঁ
দেশে গোলাগুলি শুরু করছে, এক গাদায় সাতজন তো হয়।
হ্যাঁ,
এখন এই জন্য তো দেশ ছেড়ে চলে গেছে,
দেশ ছেড়ে কোনে গেছে শেখ হাসিনা?
আমেরিকা গেছে।
আমেরিকা, ভারত বলে গেছে।
ওই তো ভারত আমেরিকা।
তো ভারত আমেরিকা কি? আমি তো জানি আমেরিকা আলাদা, ভারত আলাদা। হ্যাঁ আলাদা না? হ্যাঁ একই।
কি
তো কোন দল জানি করতেন? আওয়ামী লীগ করতেন না?
না, কোনো দলে নাই,
হ্যাঁ এখন দলে নাই, একদিন আওয়ামী লীগ, তো একদিন আসাম থেকে একদিন আওয়ামী লীগ।
আমরা নিরপেক্ষ, আমরা নিরপেক্ষ আছি।
হ্যাঁ ঠিকই আছে, মানে যেদিকে রোদ সেদিকেই। ওই যে আপনার দেখতেছে মেলাজন
কেরা দেখতেছে?
মানুষ দেখতেছে। হ্যাঁ এটা এটা কিন্তু গুনছে, কিন্তু আপনি আওয়ামী লীগ যে করেন
ওই ওই বাচ্চার কোনো ওষুধ আছে পারে দুই তিন দিনের কত না গেছে টাকা শেষ তোমার
আগে তো ছাত্রলীগ করছেন না,
আমরা আগে থেকে নিরপেক্ষ, কোনো দলে দেওয়া সবাই কোনো দল,
আড়াইশো টাকা, তোমার পাঁচশো টাকা দেওয়া হয়নি।
ওই যে দিন দেখলাম তাহলে ওই সেদিনকে
কোন দলে না, কোনো দলে মলে।
এখন কোনো যান।
এখন বর্তমানে আছি আমি ডিমলা মেডিকেল মোড়ে।
তো সো গাইস, ইনি কিন্তু ছাত্রলীগ ছাত্র, কিন্তু ইনি ইনার কিন্তু বয়স নাই, ইনার বয়স আহ সত্তর আঠারো বছর হবো। দেখেন দাড়িগুলো পাকিয়ে গেছে, ইনি ছাত্রলীগ করে। তো যে যে ইনাকে রাস্তায় পাবেন, দেখা যাচ্ছে না, যে যে নাকি রাস্তায় পাবেন ইনি কিন্তু ছাত্রলীগ করে। তো আমি ফেসটা আপনাদের ভালো করে দেখাইতেছি, খালি ওনার খালি মুখটা দেওয়া যায়। হুম, এই যে এই ব্যক্তিটা ছাত্রলীগ করে, এখনো লেখাপড়া করে। যে যে রাস্তায় পাবেন আদর করবেন। হ্যাঁ ঠিক আছে না? আমরা তো যাবো, কোন যাবেন গে?
কেনা কেনা যাবো?
তিনজন। এই তো কতক্ষণ লেট হবো। তো সো গাইস, অনেকক্ষণ থেকে লাইভ দেখেছেন, তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? তো এক ভাই কমেন্ট করছে, তো ভাই কমেন্টটা একটু ভালো করে করো, ঠিক আছে? তো সবাই রস বের করতেছে, সবাই রস বের করতেছে।
এই যে নেটে ছাইড়ে দিতেছে, দেখতেছে।
তো যে যে দেখতেছেন একটু কমেন্ট করেন যে কোন জায়গা থেকে দেখতেছেন। গরম দিয়েছে।
ভাই কিছু বক্তব্য দেন।
কি হচ্ছে?
আপনি যে লোকা বাইস খেলা দেন, ওটা তো ইয়া যে কোন যে কি জানি কয় বাইরে যে কি জানি কয় গান যে কয়, গানটা কয় আপনি বাইরের গানটা কোন
চল না কেন বল আমি।
লোকা বাইসের গান কয় না এখন। হ্যাঁ
হ্যাঁ,
ওই সবাই হুনমানে হয়ে যাচ্ছে। কোন কোন আস্তে আস্তে ভাই।
চল যাই রে কেন।
এই যে বাইরে দেখতেছেন, উনি কিন্তু সেই সুন্দর গান গায়। তো এখন আপনাদের সামনে লোকা বাইজের গান গাবো। ইনি কিন্তু সেই বড় একটা বাইসার গানটা কোন
এক হলা মাসের কালে রে আরে ও রে মায়ে জানে কি না জানে রে ওরে সোনার হরণ আমার নিমাই সান।
না ভাই কিন্তু সেই সুন্দর গান গাইতেছে।
মাসের কালে রে মায়ে জানে কি না জানে রে ওরে সোনার হরণ আমার নিমাই সান। মাসের কালে রে নিমার মাতল কেশু হইল রে ওরে সোনার হরণ আমার নিমাই সান। মাসের কালে রে নিমার পাঁচ আত্মা হইল রে ওরে সোনার হরণ আমার নিমাই সান। এই মাসের কালে রে নিমাই বনেস্তে পড়িল রে ওরে সোনা হরণ আমার নিমাই সান।
ভাই কিন্তু সেই সুন্দর গান গাইতেছে, সবাই লাইক করেন। হুম, ওই লোকা বাইসের গানটা, ওই লোকা যে বাজ দেন যে এটা না, ওই জন্য একটা গান যাচ্ছে, ওই বাইশ দিয়ে দিলেন যে দুই বাইশ পুকুর,
লোক আছে কেন? কোনটা?
বাইশ পুকুর যে বাইশ খেলা যাইল।
হইলার কানের ঝঙ্কার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দোকান রাখবো। হ্যাঁ
আচ্ছা, এলে কথা রেকর্ড হইতেছে না?
হ্যাঁ, মাসি শুনতাইছে। হ্যাঁ কোন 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 হুম, এখন ভাই বাইশ খেলার গান বলবো, তো আপনারা সবাই শুনবেন আর বেশি বেশি করে লাইক করবেন। হুম,
লাইলার কানের ঝঙ্কার কি গড়াইল রে। এই নাদারে জল ভরিতে কানাইল পাবে কানের ঝমকা কি গড়াইল রে। মাদার চলে কি চলে গো ওরে ইমাম মাইরাস দারুণ গাবে রে। এই যে ইমাম বংশ ধ্বংস হইল এজিদের কারণে, মাদার চলে চলে গো ইমাম মাইরাস দারুণ গাবে রে।
শেষ। তো গাইস ভাই এটা কেমন গান? এটা সেই সুন্দর গান, এটা সেই সুন্দর গান। গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সুন্দর কিন্তু গান বলছে। তো ভাই কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর গান বলতে পারে, কিন্তু বলে না, তার ভিজিট অনেক। হ্যাঁ, তো তিনি একটা গান বলতে আর কি অনেক টাকা চার্জ নেয়। ও আরেকটা গান বলে বলবে, তো বলেন। এই যে একজন বলছে যে কেমন গান, এই আবার বলছে ভালো গান, সুন্দর হয়েছে যে দেখছে।
ডালে থাকে রে কোরাই, ডালে থাকে কোরা ডাকে রে, কোরা ডাল ভাঙ্গা পড়ি, কোরা ডাকে রে হারে ও ভবের কোরা, কোরা ডাল ভাঙ্গা পড়ি। কোরা ডাকে করি হায় রে, কোরা ডাকে হায় কোরা ডাকে রে, হারে ও ভবের কোরা, কোরা ডাল ভাঙ্গা পড়ি। কহতয় থাকে রে কোরা কুরি কোথায় গেছে কোরা ডাকে রে, হারে ও ভবের কোরা, কোরা ডাল ভাঙ্গা পড়ি।
আপনার নানার বাসা হলো রংপুর, রংপুর বাসা হলো রংপুর।
কুরি কোরা হায় রে কুরি কোথায় গেছে কোরা ডাকে রে, হারে ও ভবের কোরা, কোরা ডাল ভাঙ্গা পড়ি। থাকে রে কোরা ডাল ভাঙ্গা পড়ি, কোরা ডাকে রে, হারে ও ভবের কোরা, কোরা পরি।
আপনি বলে বিয়া করবেন কোথাছে? নানার বাসা কই? নানা বিয়া করবে নাকি? বাসা কোনে?
বাসা ছোট খাতা, পোস্ট অফিস ডালিয়া, ডাকঘর ডেমরা।
বিয়া করছেন নাকি বিয়া করবেন?
বিয়া করো।
করবেন? ওই যে কোথায় বিয়া করবো নাকি? আরেকটা গান কি, আরেকটা গান হবে নাকি আপনার নানার কণ্ঠে? আরেকটা গান হবে নাকি? তো ঝটপট কমেন্টে সারা দেন। হাসিটা বলে আপনি খুব সুন্দর। আরেকটা হাসি দেন।
কালো শরীর নয়নে কাজল সারা হইয়াছে পাগল, কালো শরীর নয়নে কাজল সারা হইয়াছে পাগল।
আহা,
দিলে জুতা পায়ে দিয়া যায় সেরি কলেজে, কালো শরীর নয়নে কাজল সারা হইয়াছে পাগল।
নেন এটা দেখে দেখেন গান করবেন, এটা দেখবেন গান করবেন।
কাল ভ্রমরা বলে মধু খাই খাই, আমি জানলাম তোর খাওয়া ফুলের মধু নয়। কাল ভ্রমরা বলে মধু খায় খায়, আমি জানলাম তোর খাওয়া ফুলের মধু নয়। মাদার চলে কি চলে গো, ওরে মায়েরা সে দারুণ কাবিরে। এই যে ইমাম বংশ ধ্বংস হলো ইয়াজিদের কারণে, মাদার কি চলে গো, ওরে ইমাম মায়েরা সে দারুণ কাবিরে। লাগে সহায় তোকে কে বাধা দেবে, মাদার চলে কি চলে গো, ওরে ইমাম মায়েরা সে দারুণ কাফেরে। বেলার কানের ঝলকা কে জানালো রে, বেলার কানের ঝলকা কে জানালো রে। বেলারে বেলার কানের লঙ্কা কে জানালো রে। আরে কালো কালো বলে মধু খাই খাই, আমি জানলাম তোর ফুলের বাদনা, আমি জানলাম তোর খেলা ফুলের বাদনা।
না লোক নিয়ে হাত দিতে তারপর
ঢেউ দিও না খেলা ঠাকুর জয় গলি ঢেউ দিও না।
দেখেন দেখো টালে টালে ব্যাগে দশ আর পাঁচ মিনিট কালার মিলো সারা ওইটা মানে মানে নাই।
এই গাদা ধর। ঠিক আছে, মেলা ঠিক হয়েছি।
মেলা গেছেন
হ্যাঁ।
ইন্টারনেটে? আচ্ছা।